আমরা আস্তে আস্তে অসুস্থ মেরুদণ্ড হয়ে যেতেছি ভাই, ঠিক আছে ভাই। আমরা ফেসবুকে, বিশেষ করে আমি যদি আমার কথা তুলি, বিশেষ করে আমি ভাই ফেসবুকে ঢুকতে পারি না, ঠিক আছে। এই আমি ফেসবুকে ঢুকলেই দেখি ভাই এই কেক নিয়া, ওই কেক নিয়া, এই মিজান ভাই, এই ভাই, অমুক ভাই, এটা করছে ওইটা করছে। দিন শেষে আমরা কি একটু ফেসবুকে ঢুকতে পারবো না? আমরা কি এগুলো দেখার জন্য খালি ফেসবুক চালাই? বা আমরা কেমন হয়ে যেতেছি আস্তে আস্তে যে ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই করতেছি, মানে কোনো কিছু দেখতেছি না, সইতেছি না, মানে একটা কেমন পরিবেশ হয়ে যেতেছে আমাদের বাংলাদেশটা। কি কি সব কারণে এইসব দুই টাকার, অ্যাটলিস্ট দুই টাকার ব্লগার, দুই টাকার ওই যে ফেসবুকে ভিডিও বানায়, তারা পুরো ফেসবুকটারে বিশ্রী বানায় ফেলছে, লিটারেলি বিশ্রী বানায় ফেলছে। তো বৃষ্টি, সকাল থেকে ভাই বৃষ্টি যাচ্ছে, হচ্ছে শান্তিনগর যাব। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে আমাদের কেক বিজনেস যারা করতেছে, ভালো ভাই কেক বিজনেস করেন, আপনাদের বিজনেস নিয়ে আমার বা আমাদের জনতার কোনো মাথা ব্যথা নাই, আপনারা যেমনি ইচ্ছে তেমনি করেন, বাট আমরা তো ভাই আপনার ভিডিও দেখতে চাই না। এত আমরা এইসব ফাউল টাইপের ভিডিও দেখার কোনো ইন্টেনশন বা কিছুই রাখি না। অপছন্দনায়ক একটা ভিডিও আমাদের এই যে আপনারা যে ভিডিওগুলো বানান। হ্যাঁ, আর কিছু আছে অস্বাস্থ্যকর, মানে ফুটপাত থেকে আইসা ইউটিউব ভিডিও টিডিও বানায়, নিজের নায়ক টায়ক বানায়, নিজেদের অন্য কি বলে বড় বড় না বাংলাদেশি নায়কদের কি কপিক্যাট ভাবে, ঠিক আছে, তারাও যা হচ্ছে এইসব কেক বিজনেস ওমেনদের হ্যারাস করে কাইন্ড অফ, বা অনেকভাবে। ভাই একটা ভিডিও জাস্ট আপনাদেরকে দেখাই, তাহলে আপনি বুঝবেন যে জিনিসটা কতটুকু নোংরা।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
বৃষ্টি, তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে পাঁচ দশটা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করবো।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
এই এগুলোর একটা লিমিট আছে, ঠিক আছে। মানে এই মেয়েটা যে হ্যারাস করতেছে বা হচ্ছে কাইন্ড অফ খারাপ ইন্টেনশনালি কথা বলতেছে, এই মেয়ে বুঝেই নেই, ঠিক আছে। এই মেয়ের একটা ভিডিও দেখছিলাম আমি যে কিছু হইলে কাইন্দা দেয়, কিছু হইলে কাইন্দা দেয়। এর মাঝখান দিয়ে এক পিচ্ছি পোলা ভাই, সিক্স সেভেন না এইটে পরে হয়তো বা, এই পোলাও আপনার পিঠা বা পুডিং নিয়ে আইসা ফেমাস বা ভাইরাল হওয়ার জন্য ভাই নাচ গান করতেছে। লিটারেলি এটা মানে কি বলবো ভাই, জাস্ট দেখেন একবার।
তোমায় দিব মিষ্টি কিছু, তুমি দিবি আমার বল। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি বাবা। এবার আমার।
আচ্ছা।
এগুলা কি ভাই কোনো কথা? ভাই তোমার বয়স হচ্ছে পড়াশোনা করা, তুমি একটা সময় যায় বিজনেস করো। তোমার এখন বয়স হচ্ছে পড়াশোনা করো, ভালো একটা জায়গায় যাবা, আমাদের মতো একটা না হবা। আমাদের হচ্ছে পড়াশোনা ভাই করতে পারি নাই বা করতেছি ভাঙাচোরা ভাবে। তোমাদের ব্রাইট ফিউচার সামনে, তোমরা পড়াশোনা করো, বিদেশ যাবা, এটা করবো এটা করবো, বাট তোমরা এখন কেন ভাই এগুলা করতেছো? মানে ভাইরাল আমার আমাদের ভিতরে একটা জিনিস আছে ভাই, যে একটা মানুষ কি করতেছে ওইটা দেখা দেখি আমরা হচ্ছে ভাবি যে এটাও আমরা করবো। হ্যাঁ, যে আগারগাঁও যে জায়গাটা, এই জায়গাটা আমি যাওয়া হয় না, আমি লাস্ট একবার গেছিলাম, তখন আমি দেখছি অল্প কটা কেকের দোকান টোকান। বাট রিসেন্টলি একজনের সফলতা দেখা হচ্ছে সবাই মানে এখন কেক বিজনেস নেমে গেছে। মানে মানুষের বিবেক হারায় ফেলছে। এটা বাংলাদেশের মানুষের মনে বিবেকহীন, মানে দেখতেছেও মানুষ ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার ফলো দিতেছে, ইভেন ওদেরকে নিয়ে গসিপিংও করতেছে। অ্যান্ড এইসব যে ফলোয়ার যারা আপনাদের ফেসবুকে ভিডিওগুলো বানায়, ভাই খুদাই তাদেরকে আপনারা ফলো লাইক দিয়ে টাকা দিতেছেন, ঠিক আছে? এখান থেকে শেখার কিছুই নেই ভাই, এখান থেকে শেখার কোনো কিছুই নেই। একটা ভিডিও দেখলে মানুষ কিছু শেখার জন্য ভিডিওটা দেখে। হ্যাঁ, যেমন আমার কথা যদি ধরেন কিছু যে কোনো ভিডিও দেখি না কেন ভাই, হ্যাঁ মোটো ব্লগিং বলেন যে কোনো এনিথিং এলস, আমি অলওয়েজ ট্রাই করি যে ওই ভিডিওতে কিছু শেখার, ওই ভিডিওতে কিছু শিখে নিয়ে নিজের ভিডিও ইমপ্রুভ করা। বাট এইসব ভিডিওতে কী আছে ভাই দেখার মতো বা শেখার মতো? আপনাদেরকে আরেকটা মজার ভিডিও দেখাই, যে হচ্ছে মানে কি বলবো ভাই, শেমলেসের শেষ সীমানায় চলে গেছে এইসব মানুষগুলো।
ওনারা চাই কান্না করুক। সিবিএ কিন্তু একটা ভিডিওতে কান্না করছে, ওনারা টাকা নেওয়ার সমস্যা করছে।
ওরা ওরা দুষ্ট, ওরা তো পচা।
মানুষ একটু নিচে দেখলে ওরা হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতেছে আশেপাশে মানুষ।
মানে চোখের পানি ফালাই ভাইরাল হওয়ার ইচ্ছা, মানে মানুষের কতটুক নিচে নামলে পাবলিক প্লেসে যা এইসব করতেছে। ভাবেন এই জায়গায় যদি আপনার বোন হইতো, আমার বোন হইতো, আমার ফ্যামিলি রিলেটিভস কেউ হইতো, ভাই গাড়া পাগলা বানায় ফেলতাম ভাই। আমার ছোট বোন যে বড় বোন যেই হোক না কেন, আমার রিলেটিভ যদি আমার ক্লোজ কেউ হইতো, আমি ঘাড়া পাগল বানায় দিতাম ভাই। আমি এরকম কিসিমের মানুষ, ঠিক আছে? বিজনেস করো, বিজনেসের মতো করো, বিজনেস অনলাইনেও করা যায়, একটা দোকান নাও বা করো, তুমি তোমার রাস্তায় করো, ফুডেই করো, বাট অ্যাটলিস্ট নিজের ইমেজ নিজের ভ্যালু নষ্ট করে এমন বিজনেস আসলে করা কি আদৌ ঠিক? ভাই আমি জানি না ভিডিও বানানোর পর কি আমি কপিরাইট খামু কিনা বা আমার চ্যানেল উড়ে যাবো কিনা, ডাজন্ট ফ্যাক্ট, বাট সত্যি যেটা ওইটাই বড় ফ্যাক্ট। এইসব ভিডিও দেখে আপনি কিছু শিখতেছেন, আমি শিখতেছি কান্দাকান্দি, ঝগড়া, মারামারি, এইসব। আরেকটা জাস্ট ভিডিও দেখা আপনাদেরকে, যে ভিডিও ওই কেকের বিজনেসগুলোর কারণে রাস্তার কি একটা অবস্থা হয়েছে। আমি যাওয়ার পর আমি জাস্ট এই ক্লিপসটা জাস্ট ভিডিও, আমি কোনো ভিডিও করি নেবে, জাস্ট এই একটা ক্লিপস নিছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এইসব ব্যবসায়ীদের কারণে, এইসব ছোটোলোক ব্যবসায়ীদের কারণে মানে আগারগাঁওটা পুরো আগারগাঁও নাই, আগারগাঁওটা এখন কেক পট্টি বস্তি হয়ে গেছে ভাই, বিশ্বাস করেন আর না করেন।
এগুলো কি ভাই কোনো কথা? মানে রাস্তার ভিতরে চলে গেছে। আগে একটা দুইটা পাঁচটা দশটা মানা যেত, ঠিক আছে, একেবারে রাস্তা নিয়ে নিছে। তারা রাস্তা যেতে দিবে না, তারা ব্যবসা করবে। ওই জায়গায় ভাই এখন গেলে আপনি ক্রেতার চেয়ে বিক্রেতা বেশি পাবেন, আর খাওয়ার মানুষের থেকে ভিডিও করা মানুষ বেশি পাবেন। হ্যাঁ, ওই জায়গাটা আগে হচ্ছে একটা নতুন রাস্তা হয়েছে, ছোটোখাটো গরিব মানুষ ফুডে বিজনেস করতো, ঝালমুড়ি টালমুড়ি চা টা বিজনেস করে জীবিকা নির্বাহ করতো। একটা লোক যা কেক বানানো শুরু করছে, ভাইরাল হয়ে গেছে, এখন পুরো দুনিয়ার মানুষ হচ্ছে এদিকে কেক বিজনেস করতেছে, নিজের ব্র্যান্ড প্রমোট করতেছে, নিজে এটা করতেছে ওইটা করতেছে। দিন শেষে নিজের ভ্যালুলেস করতেছেন ভাই। নিজের নিজের ক্রিয়েটিভিটি থাকলে যে কোনো জায়গায় আপনি একদিন একদিন সফলতা পাবেন। এইসব জায়গায় আপনি ক্রিয়েটিভিটি দেখাবেন, দুই দিনের পপুলারিটি দেন ভ্যানিশ। বহুত মানুষ আছে এরকম পপুলার হয়েছে, এক দুই এক মাস দুই মাস হাইপ থাকে, দেন শেষ হয়ে যায়। হ্যাঁ, এগুলো লাভ নাই। কিন্তু আপনার এগুলো এগুলো নিজের ফেস ভ্যালু নষ্ট হয়, নিজের ফ্যামিলি মেম্বারের কাছে, নিজের রিলেটিভ কাছে নিচে হইতে হয়। আপনি বিজনেস করেন, বিজনেস করা হালাল। হ্যাঁ, নবীজিও বিজনেস করছে, আপনি ব্যবসা করেন, বাট এরকম ব্যবসা করেন না যাতে নিজের মানে ফেস ভ্যালু বেচা বিজনেস করতে হয়। এটা বিজনেস কেউ করতে বলে নাই। আপনি বিজনেস করতেছেন, আপনি নিয়ম মাইনা বিজনেস করেন, আপনি দোকান নেন, আপনি ছোট ফুড কার্ট বানান, একটা একটা স্পেস নেন, হ্যাঁ, একটা পাবলিক স্পেসের ভিতরে আপনি যে এইসব বিজনেস করতেছেন, পাবলিক হ্যারাসমেন্ট হইতেছে, মানুষ চলাচল করতে পারতেছে না, নানান রকম সমস্যা ভাই। ইভেন এইখানে হচ্ছে এখন কেক বিজনেসের পাশাপাশি নাচা গানা, হ্যাঁ মানে নৃত্য মিত্য সবই হয়। আপনি যদি যান কোনোদিন, আমি মানে কারো রেফার করতেছি না যাওয়ার জন্য ভাই, কারণ এইসব চিড়িয়াখানার ভিতর যাওয়ার চেয়ে না যাওয়া ভালো। যদি কখনো দেখতে মন চায়, রয়্যাল এনফিল্ডটা ভাই সেই না জোস লাগতেছে। এইসব জায়গায় যদি আপনি যাইতে মন চায় তা আপনি যান, যা দেখবেন ভাই মানে কেক এবারে সবই এক। কেকের ভিতর তো ভাই এক্সট্রা কিছুই থাকে না, কেক কেকই। হ্যাঁ, রসমালাই কেক টসমালাই কেক এগুলো কিছুই না ভাই, কেক কেকই অ্যাজ ইউজুয়াল যেটা ওইটাই। একটা কেক মিজান ভাই যা বানায় বা যে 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 ভাই যেইটাই বানায় ওই অন্য আপা একই সেমই বানাইতেছে, জাস্ট পার্থক্য বিক্রেতা, পার্থক্য হচ্ছে মার্কেটিং। এটা বলে নোংরা মার্কেটিং। হ্যাঁ, এই মার্কেটিং কখনো হচ্ছে স্থায়ী না। আপনি বিজনেস করতে মন চাইলে আপনি পেজে করেন, আপনি একটা শপ নেন, আপনি আপনি যদি শপ নেওয়ার অ্যাবিলিটি না থাকে লোন নেন, লোন নিয়ে শপ নেন বা ফুড কার্ট বানান, এমন একটা জায়গায় করেন যে জায়গায় আপনি কম্পিটিটর কম। হ্যাঁ, এই জায়গায় যেগুলো করতেছেন, এই যে মানুষ খাইতেছে দুই তিন দিনের জন্য ওই খাইতেছে, আমি যা তো খাবো না, আমার আমার ফ্রেন্ড সার্কেল যা খাবে না, যতই ভালো হোক আর যতই খারাপ হোক না কেন, খাবে না। এইসবের ভিতর ভাই মানে আমাদের মতো ভালো জেনারেশনের পোলা পেন নষ্ট হয়ে যেতেছে। আমি বলেছি না ভাই, আমি যে ভালো ভালো যে ছেলে পেলে, এই যে একটা ছেলে ভিডিও দেখালাম নাচতেছে, যা দেখেন ছেলেটা পড়াশোনা কতটুকু নষ্ট হইতেছে, ওর আব্বু আম্মু কিছু বলে না। আমি যদি ভাই কথাটা কথা যদি ওর জায়গায় আমি থাকতাম আর ওর মার জায়গায় মা থাকতো, আমার কানাপট্টি গাড়া লাইতো। পড়ালা বা দেই বয়সে ব্যবসা। আমি ছোটবেলায় একবার আমার আব্বু দোকানে যেয়ে খালি বসছিলাম একদিন আর দুই দিন, আমার সাইজ বানালাইছে আমার আম্মু, যে পড়ালেখা শেষ করে দেন এগুলা। তো সময় আছে, বিজনেস ইনকামের অনেক সময় আছে। তো যাই হোক, আমার ভিডিও কারো কাছে খারাপ লাগলে আমি ক্ষমা প্রার্থী, বাট যেটা সত্যি ওটা সত্যি। এতে আমার চ্যানেল কিছু হোক বা এতে আমার পার্সোনাল কিছু হোক, ডাজন্ট ফ্যাক্ট। সত্যি কথা বইলা বইলা ভাই মরার শান্তি অনেক সুন্দর, শান্তি অনেক অন্যরকম লেভেলের। তো কথা বাড়াইতে চাই না, আর এটা কোনো রোস্ট ভিডিও না, আমি আমার মনের ভাব প্রকাশ করলাম। আর রাস্তায় বৃষ্টি, ইভেন জ্যাম, এই প্যারা এসি ভাই, যেমনি হোক যেতে হবে, আর ভিডিওটা লং করতে যেতেছি না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ইভেন কেক কেউ খেতে যায় না, কেক ঘরে বানানোর দরকার লাগলে বা টেস্টি টি বা অন্য কোনো বেকারি থেকে কিনা খান। তো এইসবে যায় নিজের ইমেজ ভ্যালু নষ্ট করেন না। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাই।